সবাই শিক্ষক, একজন শিক্ষক হয়ে আর একজন শিক্ষকের গায়ে হাত তোলা, এটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো না এবং এর ফল ভালো হয় না। আজকে ভাবেন তো, আজকে পট পরিবর্তন হয়েছে, আপনার উপর যদি এরকম কিছু ঘটনা ঘটে আপনার কেমন লাগবে? যাই হোক, আমরা কিন্তু সেটা চাই না। আমরা চাই যা অতীত হয়েছে। আদর্শ কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব তরিকুল ইসলাম, খোকসা সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ, সাবেক ছাত্র নেতা, বর্তমান খোকসা উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন সহ আমার সহকর্মীবৃন্দ, অর্থ কলেজের সুযোগ্য শিক্ষক মণ্ডলী, কর্মচারী সহ সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য কলেজের কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি দীর্ঘ সময় শিক্ষকদের পরিচালন পরিষদের সদস্যদের বক্তব্য শুনেছি, তবে একটি জিনিস আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়েছে যে এখানে যারা আছেন সবাই শিক্ষক, একজন শিক্ষক হয়ে আর একজন শিক্ষকের গায়ে হাত তোলা, এটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো না এবং এর ফল ভালো হয় না। আজকে ভাবেন তো, আজকে পট পরিবর্তন হয়েছে, আপনার উপর যদি এরকম কিছু ঘটনা ঘটে আপনার কেমন লাগবে? যাই হোক, আমরা কিন্তু সেটা চাই না। আমরা চাই যা অতীত হয়েছে আমরা সেটা করব না, কিন্তু এটাও মনে রাখতে হবে আপনাদেরকে যে আমরা কিন্তু দুর্বল না। ইচ্ছা করলেই তারা কিন্তু এই প্রতিশোধটা নিতে পারে, কিন্তু আমার মনে হয় না যে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী সেই জায়গায় যাবে। আজকে সম্মানিত শিক্ষকদের প্রধান যে কাজটি সেটি হচ্ছে, শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। আজকে এই কলেজ থেকে ছাত্রছাত্রী ভালো ফলাফল করে আরো উপরের দিকে যাবে, এটাই কিন্তু এলাকার মানুষের প্রত্যাশা। যারা এই প্রতিষ্ঠান সাথে প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, তাদের কিন্তু এটাই প্রত্যাশা। আমরা মনে করি আপনারা সেদিকে নজর দেবেন। আজকে এই কলেজের কয়েকটি সমস্যার কথা বলেছেন, আমাদের প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন। আমি মনে করি দুই একটি সমস্যা উনি এখনই সমাধান করতে পারেন। যেমন একটি গেটের কথা বলেছেন, এইটা আমার কাছে মনে হয় যে এই আগস্ট মাসের মধ্যে উনি এটা পারবেন। আপনারা একটু তার সাথে সহযোগিতা করেন, এটা সম্ভব। পাশাপাশি আর যে সকল সমস্যা আছে সে বিষয়েও আজকে প্রধান অতিথির কাছে অনুরোধ করব, এই শিক্ষকদের মতো আমাদের অনুরোধ থাকবে যদি ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসে এবং আসবো ক্ষমতায়, এটাই স্বাভাবিক, তাহলে বেগম খালেদা জিয়া যে ঘোষণাটি করেছেন যে সকল প্রতিষ্ঠানকে জাতীয়করণ, ন্যাশনাল জাতীয়করণ করবেন, যদি জাতীয়করণ করে তাহলে সবই হলো, আর যদি না হয় তাহলে প্রথম যেটি হবে সেটি হচ্ছে এই শিলাইদহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ। আমার বাড়ি কিন্তু পাশে, আমি কিন্তু কয়ার সন্তান, অনেকে হয়তো চেনেন অনেকে চেনেন না। আমি কিন্তু কয়া কলেজেরও প্রতিষ্ঠাতা আহ্বায়ক, প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম আমি।